আমার চ্যানেলে স্বাগতম সকলকে। এই ছোট্ট ব্লগের মাধ্যমে আপনাদের দেখাবো পশ্চিমবঙ্গের অন্যতম ঐতিহাসিক স্থান। এটির অবস্থান পশ্চিম মেদিনীপুর জেলার keshiary ব্লকের gaganeswar গ্রামে। চলুন তবে ঘুরে আসি। এটি হলো দুর্গের প্রবেশদ্বার। বাইরে থেকে দেখলে বোঝাই যায় না এটি সম্পূর্ণ পাথর দ্বারা নির্মিত ও চতুর্ভুজ আকৃতির। বাইরে কোনো রকম নকশা না থাকলেও ভেতরে রয়েছে অসাধারণ কারুকার্য। প্রতিটি কোয়ার্টারে রয়েছে পদ্ম ফুলের ন্যায় নকশা। বর্তমানে সংরক্ষিত হওয়ায় বাগান পরিচর্যা করা হয়। ঐতিহাসিকদের মতে এটি ওড়িশার সূর্যবংশী রাজা গজপতি কপিলেন্দ্র দেবের আমলে নির্মিত হয়েছিল। সাল তখন চোদ্দোশো আটত্রিশ থেকে চোদ্দোশো উনসত্তর। বর্তমানে এটি ভারতীয় প্রত্নতাত্ত্বিক জরিপ এএসআই দ্বারা সংরক্ষিত একটি স্মৃতিস্তম্ভ। বিকেলের সোনালি রোদে স্থানটি আরও অপূর্ব দেখতে লাগে। সরকারের তরফ থেকে এখানে স্থাপন করা হয়েছে কুরুমবেড়া দুর্গের ঐতিহাসিক প্রমাণপত্র। সম্পূর্ণ দুর্গের আকার চতুর্ভুজ আকৃতির। চতুর্দিকে পাথুরে প্রাচীর দ্বারা আবৃত। যারা ঐতিহাসিক স্থান পছন্দ করেন ও প্রাকৃতিক পরিবেশের মনোরম দৃশ্য উপভোগ করতে চান, তারা অবশ্যই দেখে যেতে পারেন পরিজনদের সাথে। কয়েক বছর আগে এই জায়গাটিতে একটি বড় গর্ত ছিল, বর্তমানে যেটিকে মাটি দিয়ে ভরাট করে দেওয়া হয়েছে। এখানে প্রচুর মানুষের ভিড় না থাকলেও সারা বছরই দর্শনার্থীদের সমাগম লক্ষ্য করা যায়। স্থানটিকে আরও আকর্ষণীয় করে তোলার জন্য রেলিং দিয়ে বাগান বাঁধানো হয়েছে। মধ্যভাগে দেখা যায় ইসলামিক স্থাপত্য। ঔরঙ্গজেবের আমলে জৈনিক সেনাপতি কুরুমবেড়া দখল করেন এবং মধ্যভাগে স্থিত মন্দির ধ্বংস করে সেখানে গম্বুজাকৃতি ইসলামিক স্থাপত্য নির্মাণ করেন।
এই গেটগুলি সারা বছরই বন্ধ থাকে, এখানে সবার প্রবেশ নিষিদ্ধ। এই স্থানটির ঐতিহাসিক সত্যতা থাকলেও লোকশ্রুতি থেকে জানা যায় অন্য ইতিহাস। স্বয়ং রাম ও সীতা এই স্থানে এক রাত্রি বাস করেছিলেন। রামেশ্বরের তপোবন যাওয়ার সময় রাতারাতি এখানে এই স্থাপত্য নির্মাণ করেন।
এবং।
সকালের আলো ফোটার আগেই আবার স্থান ত্যাগ করে চলে যান, যার কারণে এটি অসম্পূর্ণ থেকে যায়। এখানেই শেষ নয়, রয়েছে আরও নানান জল্পনা। জানতে হলে অবশ্যই আপনাকে আসতে হবে এই স্থান পরিদর্শনে। আর আরও এই ধরনের ভিডিও দেখতে চাইলে সঙ্গে থাকুন। নমস্কার।